বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার প্রতিবাদ জানিয়েছে জাতীয় সংসদ সচিবালয় কর্মকর্তা ও কর্মচারী ফোরাম। সকালে র্যালি ও মানববন্ধন করেছে তারা। এই ব্যাপারে আরও জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মনিরুল ইসলাম। সরাসরি যেতে চাই তার কাছে। মনির, এই মুহূর্তে কি কর্মসূচি চলছে, ফোরামের নেতা যারা রয়েছেন তারা কি বলছেন?
শায়লা, মোটামুটি হাজার খানেক মানুষের সমাগম হয়েছিল এই মানববন্ধনে। একেবারে সেই খামারবাড়ি মোড় থেকে শুরু করে আসাদ গেট পর্যন্ত জাতীয় সংসদের কর্মকর্তা যারা আছেন তারা এখানে অংশ নিয়েছিলেন, বক্তব্য রেখেছেন। সংসদ সচিবালয়ের যিনি সিনিয়র সচিব জাফর আহমেদ খান, তিনিও বক্তব্য রেখেছেন। তো এই হাজার খানেক মানুষের এই যে মানববন্ধন শেষে একটা র্যালি শেষে এই সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউ রাস্তার জুড়ে তার র্যালি করে এই অনুষ্ঠানের মোটামুটি সমাপনী চলছে। তো তারা এখানে সংসদ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা তারা এই ভাস বঙ্গবন্ধুর ভাস্কর্য যেটি ভাঙা হয়েছে কুষ্টিয়ায় এবং এছাড়া আরও যে জায়গায় হুমকি ধুমকি দেওয়া হচ্ছে ভাস্কর্য নির্মাণ বা সেটি স্থাপন প্রতিস্থাপনের বিরুদ্ধে যারা কথা বলছেন সবার বিরুদ্ধেই প্রতিবাদ জানানো হয়েছে এবং শুধু প্রতিবাদ নয়, রুখে দাঁড়ানোর কথা বলেছেন সরকারি এই কর্মকর্তা কর্মচারীরা। একটু আগেও সিনিয়র সচিব যিনি জাফর আহমেদ খান তিনি তিনি তার বক্তব্য এবং অন্যান্য কর্মকর্তাদের বক্তব্য যেটি ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসলে শুধু এটা শুধুমাত্র আসলে ভাস্কর্য বা শুধুমাত্র কোনো দল বা ধর্মের মানুষের জন্য নয়, পুরো দেশের জন্য। সুতরাং একটা দেশের স্থপতি যিনি, তার প্রতি সম্মান সবার রাখা উচিত এবং তার বিরুদ্ধে কোনো কথাবার্তা থেকে শুরু করে তার বিরুদ্ধে কোনো আচরণ সহ্য করা হবে না, এমন কথা বলেছেন এখানে মানববন্ধনে অংশ নেওয়া সবাই।
মনির, ধন্যবাদ আপনাকে।